অত্যাচার আর নির্যাতনের মধ্য দিয়েই কিন্তু আওয়ামী লীগকে কখনো কেউ দমাতেও পারেনি, কেউ নিঃশেষও করতে পারেনি। আওয়ামী লীগ কিন্তু একটা আদর্শ নিয়েই।
ইবতেসাম নাসিম মৌ।
বিশ্বের বিভিন্ন দেশের পাওয়ার নিয়েই ফিরছে আওয়ামী লীগ। ওমর ফারুক চৌধুরী যুবলীগ নেতা, তিনি বলেন, বাংলাদেশে কোনো অভ্যুত্থান হয় নাই, সেটা শুধু তাদের সাজানো একটি বাহানা, এটা পশ্চিমা দেশগুলো গ্রহণ করেনি। সাফ জানিয়েছে ডোনাল্ড ট্রাম্পের দল। গাধা বাঘের চামড়া গায়ে দিলেই বাঘ হয়ে যায় না, বাঘ হতে হলে যোগ্যতা লাগে। গোপালগঞ্জ টুঙ্গিপাড়া খুব শিগগিরই শেখ হাসিনা আসছেন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় খুব শিগগিরই শেখ হাসিনা আসছেন। গোপালগঞ্জবাসী তাই নিয়ে আনন্দ মুহূর্ত দিন কাটাচ্ছেন। আর গোপালগঞ্জবাসী সেই খবর জানতে পেরেই আনন্দ মুহূর্ত সময় কাটাতে শুরু করে দিয়েছে। তিনি আসলেই যেন ফিরে আসবে তাদের জীবনে। প্রত্যেক জেলা উপজেলা নেতাকর্মীকে আহ্বান জানিয়েছে, দিল্লি টু যশোর বিমানবন্দর হয়ে আসছে শেখ হাসিনা। আর তাই দেশবাসী আনন্দ উল্লাস। নদী শুকাইয়া গেলেও তবুও দাগ থাকে। দুরন্ত গতিতে ফিরতে চলেছে আওয়ামী লীগ। শেখ হাসিনা আবারও বিশ্ব মিডিয়ার কাছে আহ্বান জানিয়েছে, এখনও বাংলাদেশের প্রাইম মিনিস্টার তিনি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছে, বাংলার মানুষ ভুল বুঝেছে, তিনিই বাংলার আগামীর ভবিষ্যৎ। এই সুসংবাদ নরেন্দ্র মোদী রিপাবলিক বাংলা মিডিয়ার কাছে জানিয়েছে। আরও বলেন, যেমন বৃষ্টি শেষ হয়ে গেলে ছাতা মানুষের কাছে বিরক্ত লাগে, বাংলাদেশের পক্ষেও তাই হয়েছে। নতুন সম্ভাবনার দুয়ার খুলেছে ভারত। প্রযুক্তি মিশনে বাংলাদেশে আওয়ামী লীগ নতুন কিছু আনতে চলেছে। আবারও ভারত মুখ খুললেন। বিশ্ব নেতাদের মহলে তাই নিয়ে চলছে গুঞ্জন। ভারত সরকার সবকিছু ফিরিয়ে দেওয়ার আশ্বাস যোগাচ্ছে। এই আশ্বাসে শার্শা উপজেলা আওয়ামী লীগ নেতারা উল্লাসে আবেগঘন মুহূর্ত পার করছে, মিটিং মিছিল করেছে। তাদের এই উল্লাসে নেতৃত্ব যোগাচ্ছেন বর্তমান বড় দলগুলো। তাদের কার্যক্রমে আওয়ামী লীগ দলটি তাদের কাছে বর্তমান হয়ে পড়েছে যেন দুলাভাই। বাংলাদেশের মহামারীর মতো জীবন যাপন কাটাচ্ছে বাংলাদেশের মানুষ, এদিকে মহামারীর মতো জীবনযাপন কাটাচ্ছে বাংলার মানুষ যেন একেবারে অভিশপ্ত। হাসিনার মতো আবারও স্বৈর শাসক আসবে। প্রধান উপদেষ্টা কেমন প্রক্রিয়া আনতে পারবে, যেটা না বললেই নয়।
কত বড় জঘন্য এরা।
কি মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন সচেতন বার্তা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন, লাইক দিতে ভুলবেন না।